বিকেলের সোনালি রোদ হিমালয়ের উপরে যখন পড়ছে, তা সামনে নীলগিরি হিমালয়ের আবির্ভাব। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আগের মতো বরফ টিকছে না হিমালয়ের উপর। হ্যালো নমস্কার, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও রয়েছি ভালো। এই মুহূর্তে রয়েছি আমি বেনিতে। বেনি থেকে মুক্তিনাথের উদ্দেশ্যে রওনা দেবো। আর গত দু তিন দিন ধরে আমি এখানে ছিলাম, বেনিতে প্রায় এক সপ্তাহ কাটিয়েছি। সাইকেল ঠিক করে এখন বেরোচ্ছি, চলো সাইকেল সামনে। এখানে আমি আমার সাইকেল রিপেয়ারিং করি, পুরো সার্ভিসিং করে দেয় আমাকে চৌধুরী দাদা। বহুত বহুত ধন্যবাদ দাদা। এ এটা হচ্ছে Dhaulagiri Mount Bike Adventure Private Limited. এনরা সাইকেল किराए पे दे सकते देते हैं ना, घंटे में दो सौ, ঘন্টে কে দো সো।
घंटे के दो सौ।
হ্যাঁ, আর এই যে হচ্ছে তাদের শোরুম, আপনারা বোধহয় বুর্তিবাঙেও দেখেছেন আশা করছি। এটা হচ্ছে গলেশ্বর মন্দির। এখানে আগের দিন আসতে গিয়ে সাইকেলের গিয়ার ভেঙে যায়, সেই কারণে পৌঁছাতে পারিনি।
যত সামনের দিকে এগোচ্ছি পাহাড়ের রং রূপ বদলাচ্ছে। ওই দেখো একটা ট্রাক্টর আসে, এই ট্রাক্টরটা আমাদের দেশে আমার চোখে কখনো পড়েনি।
উপর থেকে পাহাড় ভেঙে চুরে চুরমার হয়ে এই রাস্তায় পড়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে যাতায়াতের খাতিরে। কি অবস্থা দেখো। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে প্রচুর মানুষ এই ল্যান্ডস্লাইডিংয়ের কারণে নেপালে মারা গেছে। এই রাস্তা এই কারণেই অত সহজে ভালো হয় না, পাহাড়ি রাস্তাগুলো কখনো না কখনো ভেঙে চুরে পড়বেই, ধ্বংসস্তূপ করে দেয় একেবারে পুরো। নির্জন এই রাস্তা, পাশ দিয়ে বয়ে চলেছে নদী, সেই জলের স্রোতের আওয়াজই পাচ্ছি শুধু। মাঝে মধ্যে এক আধটা গাড়ি আসছে, চলে যাচ্ছে হুশ করে, কিন্তু এমনি তেমন লোকজন নেই। এই সিজনে বোধহয় বেশি ট্যুরিস্ট আসে না এই রাস্তায়। আর যতক্ষণ আর একটু আগে না ততক্ষণ বুঝতে পারবো না। আর টাইমও অনেক হয়ে গেছে, হয়তো সকালের দিকে বেশি ট্যুরিস্ট বা লোকজনের আনাগোনা থাকে। এখন তো প্রায় সাড়ে তিনটে বাজে চললো নেপালি টাইমে। তো এভাবেই চলছে আর কি। জানি না, আমি তো ভেবেছিলাম হাইট বাইশ কিলোমিটার যেতে পারবো কি না, হাইট খুব একটা বেশি নেই।
বেশিরভাগই সমান রাস্তা, একটু কষ্ট পেতে হচ্ছে কোথাও কোথাও, কোথাও কোথাও ঢালান, তো ঠিক আছে।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য সুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। স্বপ্নে রাখা মুখ আমার জীবনে এই মুহূর্তে নেই। এত সুন্দর দৃশ্য, হঠাৎ করে দেব আর জিতের গানের ওই দুই লাইন আমার মনে পড়ে গেল, তাই গাইছিলাম। তবে মুখ কিন্তু স্বপ্নের কিছুই নেই, তবে এটা ভাবারও কোনো মানে হয় না।
হিমালয়ের হিমশৈলী গলিত জল হয়ে পড়ছে ঝর্ণা রূপে। একটা নতুন গ্রামে তো পৌঁছে গেলাম, কিন্তু নাম কি গ্রামটার? আমরা পৌঁছে গেছি নতুন একটা গ্রাম, তিপলাই। তা তো পানি কতদূর যাই না, ওই যে তিপলাই লেখা রয়েছে হোটেলের, সব হোটেলের উপরে। কিন্তু এই রাস্তায় ধুলো ওড়ার কারণে জল দেওয়া হচ্ছে, আর জলের কারণে কোথাও কোথাও স্লিপের ভয় থাকে। ঠিক আছে। কালীগণ্ডকী নদী পুল, এখানে নদী লিখেছে, সব জায়গা খোলাই লেখা থাকে। যাই হোক, ভালো জিনিস। এই কালীগণ্ডকী নদীতে এক রকমের পাথর পাওয়া যায়, সে বিষয় নিয়ে কোনো একদিন গল্প করব, যে পাথরকে আমাদের হিন্দু ধর্মে বিষ্ণু মানা হয়। সামনে নীলগিরি হিমালয়ের আবির্ভাব। এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আগের মতো বরফ টিকছে না হিমালয়ের উপর, কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের প্রকৃতির সাথে যে ছেড়খানি, সেগুলো বন্ধ করতে হবে, না করলে একদিন অনেক বড় ক্ষতি হয়ে যাবে আমাদের। মনের ভিতরে আমি শুধু তোমার চাই। হুম।
ভালো করে লক্ষ্য করো, ওই যে কলা গাছ, একটু জুম করে দেখাচ্ছি। ওই যে কলা গাছ, কে যাবে ওখানে কলা পাড়তে? দুটো কলা কলা হবে আর ওখানেই নষ্ট হবে। হুম, কি সুন্দর না? সামনে থেকে রাস্তা একটু উঁচু হলেও দেখতে সুন্দর লাগছে। আর এই পাহাড়গুলো পুরো কালো কালো শ্যাতলা পড়া। রোদ্দুরের ছটা উপরে রয়েছে, কিন্তু এদিকে রোদ্দুরের ছটা বন্ধ। এদিকে কালী গণ্ডকী নদীর শোর সারাবা, বরফ জলা গ বরফ গলা জল, আর সেই জলের কালারটা দেখো। কত রকমের খেলা। আমরা রয়েছি, মানে আমি রয়েছি ছায়াতে, আর জাস্ট সামনে রোদ্দুর। এখানে ঠান্ডা আছে, তবে সেই পরিমাণ নেই। কিন্তু ওই কোনা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে বরফ, কিন্তু বাদ বাকিগুলো কালো।
আমরা চলে এসেছি কালাপানি। প্রথমে এটা দেখে আমার মনে হয়েছিল তাতোপানি, কিন্তু পরে দেখলাম না, তাতোপানি একটা জায়গার নাম, আর সেখানে স্বাভাবিকভাবেই ঠান্ডার সময় জল গরম থাকে। কিন্তু এই কালাপানি একটা এরকম ন্যাচারাল হট স্প্রিং ওয়াটার না কি বলে সেটা আছে, যদিও আমি যাচ্ছি না। এই জায়গা থেকে সামনে একটু এগিয়ে গেলে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। আমি যদিও বা
বেরিয়ে দেবে পা সাইড দিয়ে রাস্তায়।
আবার লাগছে অসাধারণ পরিস্থিতি। সামনে একটা মন্দির রয়েছে, এখনও কমপ্লিট হয়নি। আর ওই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজটার নামও গণ্ডকী ব্রিজ। বাহ,
তা তো পানি। এখন কোথায় থাকবো কি বৃত্তান্ত কোনো খোঁজ খবর জানি না, দেখা যাক কথা বলে। আর এখানে কাজ চলছে, কাজ চলার কারণে আমি সাইড দিয়ে আসলাম।
আমার থাকার জায়গার ম্যানেজ করছে নির্মল স্যার, যার বাড়ি ম্যাকডি বেনিতে। তিনি ফোন করলেন এইমাত্র, বললেন এখানে নয়, আপনাকে দানাতে যেতে হবে। তাই আমি আবার দানার উদ্দেশ্যে রওনা হলাম। তাতোপানির এই যে সামনে রয়েছে, কিন্তু আমি ঢুকতে পারবো না এখন, সন্ধে হতে যাচ্ছে। তো চলো যাই দানার দিকে। সম্পূর্ণ রাস্তায় চলছে কাজ, আর আমি এই রাস্তা বেয়ে চলছি। অন্ধকার খুব শিগগিরই নেমে আসবে, দেখা যাক যত তাড়াতাড়ি যাওয়া যায়। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো এখান থেকে দুই তিন কিলোমিটার, কিন্তু এদের দিয়ে তো বিশ্বাস নেই, যা বলে তার থেকে বেশি হয়ে যায়।
সামনের গ্রামটা ওটা দানা। আর ওখানে পৌঁছানোর আগে বিকেলে বিকেলের সোনালি রোদ হিমালয়ের উপরে যখন পড়ছে, তার দৃশ্য কত সুন্দর লাগছে, তা একটু দেখানোর চেষ্টা করলাম।
দেখো কেমন লেগেছে অবশ্যই জানিও। দানা বাজার, এখন দরকার হোটেল খোঁজা। হোটেলের নাম কি যেন একটা ছিল, হোটেল না মোটেল এরকম কিছু একটা। যাই, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে রাস্তার পুরো কাজ চলছে, সারা বছরই লেগে থাকে পাহাড়িতে। এখানেও তাই, দ্বিতীয় কিছু নয়। আমি যে হোটেলে থাকবো আজকে, হোটেলের নাম হচ্ছে মোটেল দি দানা, অন্নপূর্ণা ছয়, দানা ম্যাকডি, অর্গানিক নেপালি চুলহ। কত সুন্দর সাজানো। দেখা যাক, কথা তো সামনে গিয়ে বলা হবে এখনই। आपसे बात हुआ ना सर? नमस्ते। वो मेरा कैमरा का चार्ज खत्म हो गया है।
হোটেলের ছাদে উঠে দেখা যাচ্ছে অন্নপূর্ণা। যাই হোক, এখানেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অপরকে ভালো রাখো, নিজেও ভালো থাকো। অপরকে ভালো রাখতে না পারো কোনো দুঃখ নেই, কিন্তু কারো দুঃখ না। ধন্যবাদ, ভালো থাকো, নমস্কার।